আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে কোথায় মাল ভাড়া যাবে, রিয়েল কিং সাউন্ড সব দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। এই যে মাল লোড হচ্ছে, দুটো 9-এর মাল, দুটো 6-এর মাল উঠে গেছে, ইউনিট পেটি উঠে গেছে, তারপর হাজারের মেশিনগুলো উঠছে। এই যে মালিক খুদ নিজে লোড করছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে থাকো, কোথায় যাবে না যাবে সমস্ত জিনিস বলবো।
ও ছাড় না, আমি একাই দিয়া
এই যে হাজারের পেটিগুলি উঠছে, দুজন দুজন করে নিয়ে যাচ্ছে। এদিকে চং রাখা আছে, চংগুলো উঠবে। ওপরে কিছু চং আছে। এখানে 700 মেশিনগুলো সব ওপেন করা আছে। দেখো তিনটে, এই তিনটে 700 বলছে, একটা 700 আছে আর দুটো 1000। টেস্টিং হচ্ছিলো সব, ইউনিট টেস্টিং হচ্ছিলো, বক্স সব টেস্টিং হচ্ছিলো। তো দেখতে থাকো ভিডিওটা। এই যে আমাদের পার্টির ছেলে, আবার এদিকে তাকাও।
পার্টি হলো পাড়ার বল, পাড়ার বল, পার্টি কি?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ 700 উঠছে, এই যে 700 মেশিন উঠে গেছে দুটো, এখনও বাকি আছে কটা, এখনও দুটো আছে। তারপর টেবিলাইজারে উঠবে। এই যে তো কোথায় যাবে না যাবে একবার বন্ধুরা তোমরা দেখতে থাকো, বলে দেবো জায়গাটার নাম, চলে আসবে। এখানে বিরাট কম্পিটিশন হয়, মারাত্মক কম্পিটিশান।
না জানি পুরে। বাবু বাবু বাবু
এই যে দেখতে পাচ্ছ এই ট্রফিটা ধরে আছে, এই ট্রফিটা দিয়েছিল বড় বৈনান থেকে ভালো বাজার জন্যে।
মাইকের উপরে।
তোমরা দেখেছো আশা করি ভিডিওটা। তো যদি না দেখে থাকো একবার দেখে আসবে যাও, নিচে আছে ভিডিওটা, বড় বৈনান থাম্বনেল করা আছে।
REAL Kalu KAING ল্যাটে। কি বললাম তো?
তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, প্রচুর পরিমাণে শেয়ার করে দাও।
সাপোর্ট করো, প্রতিদিন ভিডিও আসবে। সাপোর্ট না করলে কী করে আর ভিডিও হবে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ আমাদের বাজানদার। তো বন্ধুরা ফাইনালি সব কিছু লোড হয়ে গেছে, চং ফং লোড হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছ চং লোড হয়ে গেছে। এরপর গাড়ি স্টার্ট মারবে, ডালা তুলবে, স্টার্ট মারবে, আবার যাবে। এই যে বাঁধবে না, আর কোথায় যাবে বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের পাড়ায় যাবে, মাখণ্ড মোল্লার পাড়, পানবল্লভপুর। যারা জানো না চলে আসবে অবশ্যই। রামচন্দ্রপুর কম্পিটিশান আছে আজকে 6 তারিখ, 7 তারিখে মাল বাজবে, ভোরবেলায় কম্পিটিশান হয়, সব চলে হবে। বাজা ভিডিও দেখাবো কালকে আসছে খুব শীঘ্র, তো দেখতে থাকো। তো বন্ধুরা এত দূরই, আর বাড়াবো না, চলো রাখছি, বাই বাই।